আমরা গণধিকার পরিষদ জনাব ভিপি নুরুল হক নূর সহ ছয় জনের বিরুদ্ধে যে দুটো মিথ্যা এবং বানোয়াট মামলা ইতিমধ্যে দায়ের করা হয়েছে, সে দুটো মামলা অনতি বিলম্বে প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। একই সাথে খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ মাসুমকে খুলনা সদর থানা থেকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি, কারণ তিনি কোনো প্রকারের তথ্য প্রমাণ ছাড়াই কিভাবে এরকম একটি ভিত্তিহীন মামলা রুজু করলেন এবং গ্রহণ করলেন, সেটি আজকে জনমনে ইতিমধ্যে প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। একজন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কখনোই তথ্য প্রমাণ ছাড়া বানোয়াট কোনো মামলা রুজু করতে পারেন না। যখন যে দুজন তথাকথিত সমন্বয়ক পরিচয়ধারী ছাত্রনেতা মামলা দায়ের করতে গেলেন, তিনি কি ন্যূনতম মানে এই মামলা দুটো নেওয়ার আগে অনুসন্ধান করার প্রয়োজনীয়তা বোধ করলেন না যে আসলেই এ দুটো মামলা সঠিক নাকি বেঠিক? যে অভিযোগগুলোর ভিত্তিতে তারা মামলা দায়ের করার জন্য থানায় উপস্থিত হয়েছিলেন তা তদন্ত না করা সত্ত্বেও তিনি অন্তত অনুসন্ধান করতে পারতেন অভিযোগের সত্যতা যাচাই করার জন্যে, কিন্তু ন্যূনতম অনুসন্ধান না করেই এরকম ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে দুটো মামলা এই সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কিভাবে নিলেন তা ইতিমধ্যে জনগণের কাছে একটি বিস্ময় হয়ে দেখা দিয়েছে। এজন্যে আমরা খুলনা সদর থানার ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মাসুম সাহেবকে অনতি বিলম্বে খুলনা সদর থানা থেকে প্রত্যাহারের আমরা দাবি জানাচ্ছি।